জয়নগরের কথা যদি বলি, সেখানে শিক্ষক শিক্ষিকার অভাবে ঝিকরা প্রাথমিক স্কুল রীতিমতো ধুঁকছে। জয়নগরের ঝিকরা প্রাথমিক স্কুলে দিন দিন কমছে সেখানে পড়ুয়ার সংখ্যা। 300 থেকে এখন কমতে কমতে সংখ্যাটা দাঁড়িয়েছে 30। সাকল্যে দুজন শিক্ষক শিক্ষিকা, তারাও অসুস্থ হয়ে বাড়িতে, বাধ্য হয়ে পড়ুয়াদের পড়াচ্ছেন অসুস্থ শিক্ষিকার পুত্র এবং পুত্রবধূ। অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও স্কুলে শিক্ষক নিয়োগ হয়নি। কেন হয়নি, কেন এত সময় লাগছে? অভিজ্ঞান আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। অভিজ্ঞান, কোনো উত্তর আদৌ পাওয়া যায়?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে জয়নগর ১ নম্বর ব্লকের এটা রাজাপুর করাবে গ্রাম পঞ্চায়েত, একেবারে প্রত্যন্ত গ্রাম। এই যে ঝিগড়া প্রাথমিক যে স্কুলটি রয়েছে এবং একেবারে প্রত্যন্ত, যেহেতু এই এলাকার মধ্যে একটিমাত্র স্কুল, ফলে স্বাভাবিক কারণে যে স্কুলে একটা সময় ৩০০ জন পড়ুয়া, একেবারে হতদরিদ্র পরিবারের পড়ুয়া, তারা কিন্তু স্কুলে পঠন পাঠন করত। বর্তমানে সেই সংখ্যাটা ৩০০ থেকে নেমে দাঁড়িয়েছে ৩০-এ। তার একটাই কারণ কি? কারণটা হচ্ছে শিক্ষক সংকট। যেহেতু ওই স্কুলে দুজন শিক্ষক শিক্ষিকা ছিলেন, যিনি প্রধান শিক্ষক ছিলেন তিনি দুরারোগ্য ব্যাধিতে তিনি আক্রান্ত হওয়ার পর থেকেই মাস চারেক ধরে তিনি স্কুলে আসছেন না, এবং অপর একজন যিনি শিক্ষিকা রয়েছেন বাসন্তী বালা হালদার, যেটা নিয়ে কিন্তু মূলত যেটা অভিযোগ, এই যে বাসন্তী বালা হালদার দীর্ঘ ২ বছর ধরে কিন্তু স্কুলের পদ মারাননি, অর্থাৎ তিনি তার অনুপস্থিতি স্কুলে এবং সেই কারণেই তার হয়ে স্কুলে পঠন পাঠন করায় তার পুত্র সনাতন হালদার, পুত্রবধূ সরস্বতী নাইয়া। এখানেই গ্রামবাসীদের যেটা
মানে একেবারে তথৈবচ অবস্থা, কোথাও কোনো নজরদারি নেই, যা ইচ্ছে তাই করাই যায়। সেক্ষেত্রে পড়ুয়ারা সব থেকে বেশি ভুক্তভোগী তো তারা। তারা কি বলছেন শুনবো। অভিভাবকরা তারাও ভয় পাচ্ছেন বাচ্চাদের স্কুলে পাঠাতে, কারণ স্কুল বিল্ডিং এর অবস্থাও ভয়ঙ্কর। আর কর্তৃপক্ষ, শুনুন বক্তব্য।
আপনি স্কুলে কি ক্লাস নেন?
হ্যাঁ।
আপনি কি এই স্কুলে শিক্ষকতা করেন?
না না।
কে করে?
ক্লাস নিই মানে বিশ্বজিৎ মাস্টার একটা স্যার ছিল, উনি বলে গেছিলো যে তুমি ক্লাস নাও, আমি কদিন পরে আমি জয়েন করব। তারপর ওনার শরীর খারাপ হয়েছে, সেই আমি একাই পড়ে গেছি।
এটা কি কোনো নিয়মের মধ্যে পড়ে?
না, নিয়মের মধ্যে তো পড়েই না, কিন্তু আমাকে বলেছে, আমি কী করব?
মা সপ্তাহে দুদিন তিন দিন আসতো, এইভাবে স্কুলটা চলতো। কিন্তু এখন
বাকিটা আপনি আপনার স্ত্রী?
না, আমি আসতাম। আমি এই কদিন দুদিন, আমি ধরো পরীক্ষার সময় এসেছি দুদিন, আর এই যা আজকের মা আস্তে আস্তে অসুস্থ হয়ে গেছে, আমি মার্কশিটটা ডিস্ট্রিবিউট করতে এসেছিলাম।
আপনি কি পারেন এটা করতে?
না, এটা আমি পারি না।
স্কুলের পাসবুকটা দেখা যাচ্ছে এই 2 বছর লকডাউনের পরে থেকে এই 2,40,000 টাকাটা তুলে এখন পর্যন্ত স্কুল এই তো পরিস্থিতি, জরাজীর্ণ অবস্থা। স্কুলে 2,30,000 টাকাটা তুলে যে কী করেছে এখন পর্যন্ত আমরা হদিশ পেলাম না। এর সাথে কিন্তু এসআই যুক্ত আছে, কারণ এসআই না যুক্ত থাকলে এত টাকা নিয়ে কি করেছে এসআই এখন পর্যন্ত কৈফিয়ত দিতে পারেনি।
শিক্ষক দীর্ঘদিন যাবৎ বাসন্তী দিদিমণি যেটা ছিল তিনি আসেন না, তার কোনো মেডিকেল রিপোর্ট নেই।
এক বছর অ্যাবসেন্টও করে ফেলেছে। আমরা যখন এর আগে এসআইয়ের কাছে গেলাম, মেডিকেল রিপোর্ট দেখতে চাইলাম, কিন্তু মেডিকেলের রিপোর্ট কিছু দিতে পারেনি। অলরেডি মেডিক্লেম রিপোর্ট ছাড়া এক বছর ছুটি নিয়েছে, মাইনে বাড়ি বসেই তুলে নিয়েছে।
তোমাদের সব ক্লাস ঠিকঠাক হয়?
না।
কটা ক্লাস হয় সারাদিনে?
বাংলা, ইংলিশ, অঙ্ক, পরিবেশ।
হয় এই ক্লাসগুলো ঠিক ঠিক?
না, ঠিক হয় না।
কতজন মাস্টার আছে?
দুজন।
কে কে?
ওই দিদিমণির বৌমা আর ওনার ছেলে।
বিপিএসসি দক্ষিণ 24 পরগনা থেকে প্রধান শিক্ষক পদে নিয়োগ করা হয়েছে। উনি জয়েন করেননি, হয়তো নতুন প্যানেল থেকে আবার টিচার দেওয়া হবে। আশা করছি নতুন সেশনে বিদ্যালয়টা ভালোই চলবে, কোনো অসুবিধা হবে না।
দেখলেন তো, রাজ্যের দু প্রান্তের ছবি আমরা তুলে ধরলাম, আমরা হুগলির ছবি দেখালাম, দক্ষিণ 24 পরগনার ছবি দেখালাম। এই হচ্ছে বাংলায় শিক্ষার হাল, হাহাকার। আর এই অবস্থায় পথ দেখাচ্ছে বিহার। বিহারে 4 লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষককে স্থায়ী করতে চলেছে নীতিশ সরকার। বাংলায় চাকরি প্রার্থীরা তারা এখনো রাস্তায় বসে আছেন। বিহারে এই চুক্তিভিত্তিক শিক্ষকদের আন্দোলন দীর্ঘদিনের, সে আন্দোলনকে মান্যতা দিয়েছে সে রাজ্যের সরকার। আর এ রাজ্যে আন্দোলন করলে হয় জেলে যেতে হয়, নয় পুলিশ লাঠিপেটা করে অভিযোগ, নয় পুলিশ কামড়ে দেয় বলে অভিযোগ। এই হচ্ছে পাশাপাশি দু রাজ্যে দুটো ছবি। সুমন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুমন। একটা সহজ প্রশ্ন, বিহার পারলো, বাংলা কেন পারছে না?
দেখো, দীর্ঘদিন ধরে বিহারে আন্দোলন চলছিল যে চুক্তিভিত্তিক যারা শিক্ষক রয়েছেন বিভিন্ন স্কুলে, তাদেরকে প্রায় 4 লক্ষ শিক্ষক, তাদেরকে স্থায়ী শূন্য পদে চাকরি দিতে হবে। সরকার কোভিডের সময় থেকে প্রস্তুতি নেয় কিভাবে এদের চাকরি দেওয়া যায় সেই পদ্ধতি খুঁজে বের করার, এবং অবশেষে ঘোষণা করা হয়েছে 4 লক্ষ স্থায়ী শূন্য পদের, যেখানে যারা অলরেডি চুক্তিভিত্তিক কাজ করছেন তারা একটা পরীক্ষা দিয়ে সেই পদগুলোয় চাকরি পেতে পারবেন। দেখো, বিহারে সমস্যার সমাধানে আসতে পারলো, বাংলা কেন পারছে না? 1000 দিনের বেশি দিন হয়ে গিয়েছে, চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছেন। আমাদের স্কুল বাড়িগুলোতে শিক্ষকের অভাব, যে অভাবের ছবি আমরা কিছুক্ষণ আগে দেখালাম, এরকম কেস স্টাডি গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে আছে, যেখানে শিক্ষক নেই বলে একটা বিশেষ বিষয় পড়ানো যাচ্ছে না, শিক্ষক নেই বলে ছাত্রছাত্রীদের ক্লাস হচ্ছে না।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে বিহার যখন চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী শিক্ষকে রূপান্তরিত করার পরীক্ষা নিতে পারছে, আমাদের সরকার, বাংলার সরকার কেন কোনো পথে যেতে পারছে না? আইনি জটের কথা বারবার বলা হয়, কিন্তু সরকার সেই আইনি জট কাটানোর জন্য যে উদ্যোগ নেওয়ার কথা, যে সদিচ্ছা দেখানোর কথা, তা কি দেখাচ্ছে?
হুম হুম
এই প্রশ্নগুলো কিন্তু থাকছে।
প্রশ্ন থাকছে কিন্তু তার কোনো উত্তর নেই। সুমন, সঙ্গে থাকো। বিহারের শিক্ষক নেতা তিনি কি বলছেন শোনাবো একবার।
कोरोना के बाद 2020 में चला जोरदार आंदोलन। उस समय ये सरकार कही थी कि हम मांग पूरा करेंगे। कोविड था तो हम लोग आंदोलन को स्थगित कर दिए थे, है ना। फिर जो है इधर हुआ तो आंदोलन हम लोगों का इस बार पिछले साल भी चला, है ना, पिछले साल भी और इस साल भी मई में हम लोगों का कई कार्यक्रम हुआ था। तो उससे मैंने परेशान होके सरकार दी तो, लेकिन अब सरकार परेशान कर रही है शिक्षकों को।
দীর্ঘদিন ধরে টানা আন্দোলন করার পর অবশেষে বিহারের এই সমস্ত চাকরি প্রার্থীরা তারা সাফল্য পেয়েছেন, তারা চাকরি পেয়েছেন, বিহার পেরেছে। বাংলা কবে পারবে, আদৌ পারবে, এই প্রশ্নগুলো উঠছে। এবং এখানে যারা আন্দোলন করলেন তাদেরকে জেলে যেতে হয়েছে।